কুমিল্লা বোর্ড 2024 প্রথম অধ্যায় পদার্থবিজ্ঞান বইয়ের ভৌত রাশি ও তার পরিমাপ। ভালো করে বুঝো ভাইয়া, ঘ নম্বরে যে প্রশ্নটা বলছে এইটা 2026 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস। 100% শিওর থাকো এই অধ্যায় থেকে আসবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো অঙ্ক এসে থাকে সেটা আপেক্ষিক ত্রুটিই আসবে, গ্যারান্টি আমি লিখিত দিচ্ছি ভাইয়া, যে যদি প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আসবে, যদি না প্রথম অধ্যায় থেকে 100% আসবে এবং এইটাই আসবে যে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো বা নির্ভরযোগ্যতা নির্ণয় করো, হয়তো বা মান ডিফারেন্স থাকবে, ঘনক না থেকে বর্গ থাকতে পারে, আয়ত থাকতে পারে, যা থাকবে সেটা দেখাবো, বাট ট্রিক্স একটা ভাইয়া, আপেক্ষিক ত্রুটির ট্রিক্স একটা। এখন কি বলি সেটা খেয়াল করো। দেখো এখানে কি বলছে, ঘনকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল কিনা। নির্ভুল বললেও আমাদের আপেক্ষিক ত্রুটি বের করতে হবে, আর যদি ডিরেক্টলি আপেক্ষিক ত্রুটি বলে তাহলে তো আমরা আপেক্ষিক ত্রুটি বের করবো। এখন কি দিয়ে আছে দেখো তো ভাইয়া, যা দিয়ে আছে আমাদের ফিজিক্সের প্রথম কাজ তোলা। এখন কি দিয়ে আছে, ঘনকের ধার, ঘনকের ধার কত বলা আছে ভাইয়া? 2.96। ঘনকের ধার কত বলা আছে? 2.96। তাই এটাই আমরা শুরুতে লিখবো যে ঘনকের ধার, ঘনকের ধার, ধার মানে এক বাহু, ধার সমান কত দিয়েছে 2.96 সেন্টিমিটার। তো এটা আমাদের কি চাইছে আয়তন পরিমাপে, কি কি পরিমাপে চাইছে ভাইয়া? আয়তন পরিমাপে। যেহেতু আয়তন পরিমাপে চাইছে তো প্রথম কথা মূল আয়তন বের করব। যদি প্রথম ক্ষেত্রফলের পরিমাপে বলতো প্রথমে মূল ক্ষেত্রফল, আয়তন চাইছে তো প্রথমে মূল আয়তন, অতএব ঘনকের আয়তন খেয়াল করো ভাইয়া, আয়তন 2.96 সেন্টিমিটার কিউব করলে কত আসতেছে আমাদের, যদি করি 2.96 টু the পাওয়ার 3 করলে আমাদের আসতে হচ্ছে হলো 25.934 সেন্টিমিটার কিউব। বুঝছো ভাইয়া, ভালো কইরা বুঝছো কি বলছে আমাদের আয়তন পরিমাপের ত্রুটি। যদি আমাদের আয়তন পরিমাপ বলে আয়তন বের করবো, ক্ষেত্রফল পরিমাপে বলে ক্ষেত্রফল বের করবো, মূলটা মূল বাহুর সাপেক্ষে। তাহলে মূল বাহুর সাপেক্ষে আয়তন দিয়ে আছে, দৈর্ঘ্য দিয়ে আছে, আয়তন বের করলাম আমি, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ, কত পার্সেন্ট ত্রুটি দিয়ে আছে দেখো তো ভাইয়া, ত্রুটি দিয়ে আছে কত পার্সেন্ট? দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি 8%। যে দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি, দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কত দিয়েছে ভাইয়া? 8%। এখন আমরা সর্বোচ্চ দৈর্ঘ্য বের করবো, অতএব সর্বোচ্চ দৈর্ঘ্য ত্রুটি মানে কি ভাইয়া, যে দৈর্ঘ্য এত পার্সেন্ট বাড়তেও পারে, দৈর্ঘ্য এত পার্সেন্ট কমও হতে পারে, এত পার্সেন্ট বেশি হতে পারে, কমও হতে পারে। বেশি মানে সর্বোচ্চ আর কম মানে সর্বনিম্ন। তাহলে বেশির ক্ষেত্রে আমাদের মূল দৈর্ঘ্য কত ছিল ভাইয়া? মূল দৈর্ঘ্য ছিল 2.96, তার সাথে প্লাস হবে এইটার 8%, তাহলে 2.96 এর কত পার্সেন্ট ভাইয়া? 8%। তাহলে কত, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার। তাহলে 2.96 প্লাস 2.96 ইন্টু 8 বাই 100। এখন যদি এটা আমি ক্যালকুলেটর দিয়ে করি কত আসতেছে ভাইয়া দেখো তো, যদি আমি সর্বোচ্চ দৈর্ঘ্য করি 2.96 ইন্টু 2.96 এর এত পার্সেন্ট ক্যালকুলেটরে করলে আসতেছে আমার 3.1968, 1968। বুঝছে ভাইয়া? প্রথমত ধার দিয়ে আছে আয়তন পরিমাপ এসেছে, আয়তন বের করছি, তারপর যা ত্রুটি দিয়েছে আমি লিখলাম, তারপর সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বোচ্চ মানে মূল দৈর্ঘ্যের সাথে যোগ হবে এই দৈর্ঘ্যের 8% করলাম এত সেন্টিমিটার। তো সর্বোচ্চ দৈর্ঘ্য পাইছি আমি, তো সর্বোচ্চ কি বের করবো ভাইয়া? আয়তন। অতএব সর্বোচ্চ আয়তন, তাহলে এইটার কিউব 3.1968 কিউব, তাহলে সেন্টিমিটার কিউব। এটা কিউব করলে কত আসবে ভাইয়া? এটাকে যদি আমরা কিউব করি তাহলে আস্তে আস্তে হলো 32.67, 32.67 সেন্টিমিটার কিউব। এখন দেখো তো ভাইয়া সর্বোচ্চ বের করছে, তাহলে আমরা কি বের করবো? সর্বনিম্ন বের করতে হবে, ঘনকের সর্বনিম্ন, আবার সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বনিম্ন দৈর্ঘ্য কত? সর্বনিম্ন মানে কি ভাইয়া? মাইনাস হবে, কার থেকে মাইনাস হবে? এই যে মূলটা এখানে মাইনাস হবে, তাহলে মূলটা কত আছে? 2.96 মাইনাস 2.96 এর কত পার্সেন্ট ভাইয়া? 8%। তাহলে 2.96 মাইনাস 2.96 ইন্টু 8% মানে 8/100 এত সেন্টিমিটার করলে কত আসতেছে? যদি আমি করি, এটা যদি আমি করি সর্বনিম্ন করলে আসবে হলো 2.7232, 2.7232 এত সেন্টিমিটার। তাহলে খেয়াল করতে ভাইয়া, মূল ধার হলো মূল আয়তন পেয়েছি, সর্বোচ্চ দৈর্ঘ্য বের করছি, তাহলে সর্বোচ্চ আয়তন পেয়েছি, তো সর্বনিম্ন দৈর্ঘ্য বের করলাম, সর্বনিম্ন কি পাবো আমরা? সর্বনিম্ন আয়তন। অতএব সর্বনিম্ন নিম্ন আয়তন, তাহলে এইটার কিউব, তাহলে 2.7232 কিউব সেন্টিমিটার কিউব। এটা করলে আমাদের কত আসবে ভাইয়া দেখো তো, এটা যদি আমি ক্যালকুলেটর দিয়ে করি সর্বনিম্ন আয়তন আসবে হলো 20.195, 20.195 সেন্টিমিটার কিউব। এখন খেয়াল করো ভাইয়া, সর্বনিম্ন পাইছি, সর্বোচ্চ আয়তন পাইছি, সর্বনিম্ন আয়তন পাইছি, সর্বোচ্চ আয়তন পাইছি, তা আসলে আমাদের আয়তন ভুল কতটুকু, আয়তন ভুল কতটুকু, তাহলে মূলটার সাথে কম্পেয়ার করবো আমরা, যে এটার জন্য কতটুকু বেশি পাইছি বা কম পাইছি, এটার জন্য কতটুকু পাইছি। তাহলে আমরা কি লিখবো? সর্বনিম্ন, সর্বনিম্ন বা সর্বোচ্চ, যেহেতু প্রথমে সর্বোচ্চ পাইছি সর্বোচ্চ লিখতেছি, সর্বোচ্চ আয়তনের জন্য, আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি ভাইয়া, চূড়ান্ত ত্রুটি। তাহলে সর্বোচ্চটা মাইনাস মূলটা, তাহলে সর্বোচ্চটা কত পাইছি 32.67 মাইনাস মূলটা কত পাইছি ভাইয়া 25.934 সেন্টিমিটার ইকুয়ালটা কত পাইতেছি আমরা? যদি এটা বিয়োগ করি তাহলে পাবো 6.763, 6.736 সেন্টিমিটার। আবার সর্বনিম্ন সর্বোচ্চের জন্য পাইছি, তাহলে সর্বনিম্নের জন্য তো পাবো সর্বনিম্ন আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। তাহলে সর্বনিম্নের জন্য কি মূলটা মাইনাস, তাহলে মূলটা আসলে 25.934 মাইনাস সর্বনিম্ন আয়তন আমরা কত পাইছি ভাইয়া 20.195 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি, এটা আমাদের বিয়োগ করলে কত পাইতেছি 5.739, 5.739 সেন্টিমিটার। দেখো ভাইয়া প্রথমে কি করছিলাম, আয়তন চাইছে, খেয়াল করো বুঝো, আয়তন চাইছে বিধায় আমি মূল আয়তন বের করছি, মূল আয়তন বের করতে ক্ষেত্রফল চাইলে মূল ক্ষেত্রফল বের করতাম। আর তারপর আমরা সর্বোচ্চ দৈর্ঘ্য বের করব, যেহেতু পার্সেন্ট দেওয়া আছে, আর পার্সেন্ট দেয়া না থাকলে মুখস্থ ধরবা 0.5 সেন্টিমিটার প্লাস মাইনাস মুখস্থ ধরে নেবে, এটা 0. কত 5, তাহলে এত এর প্লাস এত এর এত পার্সেন্ট করে এত পাইলাম, সর্বোচ্চ দৈর্ঘ্য পাইলাম, তো সর্বোচ্চ আয়তন পাবো। সেমভাবে সর্বনিম্ন দৈর্ঘ্য পাইলাম, সর্বনিম্ন আয়তন পাইলাম, সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বোচ্চ আয়তন, সর্বনিম্ন আয়তন এবং মূল আয়তন পাইছি। এখন এই তিনটার কম্পেয়ার করব যে সর্বনিম্ন আয়তনের জন্য বা সর্বোচ্চ আয়তনের জন্য ত্রুটি, চূড়ান্ত ত্রুটি কত পাইছি এত সেন্টিমিটার, মানে এতটুকু ভুল পাইছি আমি। আবার সর্বনিম্ন আয়তনের জন্য ভুল পাইছি কতটুকু, এতটুকু। তো সবচাইতে বেশি ভুল যেটা সেটা হচ্ছে আমাদের চূড়ান্ত। তাহলে সবচেয়ে বেশি কোনটা ভাইয়া, এটা না, এটা হচ্ছে বেশি, অতএব চূড়ান্ত ত্রুটি, অতএব চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি কত ভাইয়া 6.736 সেন্টিমিটার। এখন হচ্ছে চাইছে কি আমাদের আপেক্ষিক ত্রুটি লাগবে ভাইয়া, কি লাগবে আপেক্ষিক ত্রুটি, অতএব আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটির সূত্র কি ভাইয়া, নিচে যাবে মূলটা, মূল আয়তন চাইলে আয়তন, ক্ষেত্রফল চাইলে ক্ষেত্রফল। তাহলে মূলটা আমরা কত পাইছিলাম, মূলটা পাইছি ভাইয়া এই যেটুকু 25.934, 934, আর উপরে যাবে চূড়ান্ত, চূড়ান্ত কোনটা পাইলাম আমরা ভাইয়া, চূড়ান্ত পাইছি এইটা, তাহলে 6.36 ইন্টু, যেহেতু শতকরা চাই তার মানে এখানে গুণ কত 100%, তাহলে এটা যদি আমি করি, এটা করলে কত আসবে আমাদের 25.97, 25.97%। যদি আমাদের আপেক্ষিক ত্রুটি চাই এখানে এই অ্যান্সার শেষ, যদি আপেক্ষিক ত্রুটি চাই এখানে অ্যান্সার শেষ। এখন কথা হলো ভাইয়া আমাদের কি বলছে, নির্ভরযোগ্য কিনা, নির্ভরযোগ্য কিনা। এখন আমরা নির্ভরযোগ্যতা কি জানি? নির্ভরযোগ্যতার পার্সেন্টেজ হচ্ছে আপেক্ষিক ত্রুটি যদি কত থাকে, কত পর্যন্ত আসে ভাইয়া? 1 থেকে 10-এর মধ্যে থাকে পার্সেন্ট, 1 থেকে 10-এর মধ্যে, 1 থেকে 10-এর মধ্যে থাকে নির্ভরযোগ্যতা থাকে। আর যে 5 থেকে 10%-এর মধ্যে থাকলে নির্ভর, 5-এর নিচে থাকলে সবচেয়ে ভালো, 5-এর নিচে থাকলে সবচাইতে ভালো। এখন আমাদের নির্ভরযোগ্যতা চাইছে, কত পার্সেন্ট ভুল পাইছি ভাইয়া? আপেক্ষিক ত্রুটি পাইছে 25%। যেহেতু 25% পাইছি তাই যথেষ্ট নির্ভরযোগ্য নয়, তাই যথেষ্ট কি নয়, নির্ভরযোগ্য নয়, অতএব নির্ভরযোগ্য নয়, নির্ভরযোগ্য নয়। কারণ কি পাইছে 25%, আমাদের যদি 10%-এর নিচে থাকতো তাহলে নির্ভরযোগ্য, 10%-এর উপরে গেলে সেটাকে আমরা নির্ভরযোগ্য বলতে পারবো না, অতএব এটা নির্ভরযোগ্য নয়। আবারও বলতেছি ভাইয়া, যদি আমাদের আপেক্ষিক ত্রুটি চাই সেটা আয়তনে বলতে পারে বা ক্ষেত্রফল বলতে পারে, যেটা বলবে শুরুতে ওইটা বের করবা মূলটা। এটা আয়তন বলছে দেখে আয়তন বের করছি। আবার তারপর আমি সর্বোচ্চ দৈর্ঘ্য বের করব, সর্বোচ্চ আয়তন বের করবো, সর্বোচ্চ দৈর্ঘ্য সর্বোচ্চ আয়তন। ক্ষেত্রফল বললে কি করতাম, সর্বোচ্চ দৈর্ঘ্য সর্বোচ্চ ক্ষেত্রফল, সর্বনিম্ন দৈর্ঘ্য সর্বনিম্ন আয়তন। বুঝো, প্রথমে মূলটা, তারপর সর্বোচ্চটা, সর্বোচ্চ দৈর্ঘ্য সর্বোচ্চ আয়তন, আবার সর্বনিম্ন দৈর্ঘ্য সর্বনিম্ন আয়তন, তিনটে স্টেপ গেল। তারপরের স্টেপ কি, যেটা সর্বনিম্ন সর্বোচ্চ পাইছি এই দুইটা আমি মাইনাস করবো, মাইনাস করে দুইটা ত্রুটি পাবো। এই দুইটার মধ্যে যেটা বড় ভাইয়া সেটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, সেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। আর আপেক্ষিক ত্রুটির সূত্র কি, উপরে চূড়ান্ত নিচে মূল, উপরে চূড়ান্ত নিচে মূল ইন্টু 100, এটাই আমাদের অ্যান্সার। আবারও বলতেছি ভাইয়া, যারা 2026 সালে পরীক্ষার্থী আছো তাদের জন্য এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। 100% শিওর থাকো এই আপেক্ষিক ত্রুটি আসবে, এইটাই আসবে, এরকমই আসবে। সো এইভাবেই করবা, আশা করি সমস্যা থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।